শাহরানপুরি
সাহারানপুরি দর্শক, চোখটা দেখছেন, দেখেন দর্শক, প্রিন্স কামারগার আর রয়্যাল টেডি হচ্ছে জোড়া, সাহারানপুরি হচ্ছে জোড়া, একদম সেম সেম কালার।
জোড়া জোড়া,
দুই দুইটা বাচ্চারা এই ঘেঁষা কবুতর আট দশ দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম পেয়ে যাবে।
আবার
এই যে দর্শক স্প্রিংটা দেখেন, গলা কষাটা দেখেন, একদম ফুল স্প্রিং গলা কষা।
ফুল স্প্রিং একদম, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, অ্যাক্টিভিটিস দেখছেন দর্শক, একদম টকটকা লাল। কত চান? পুরা বডি সাদা দর্শক, গলা টলা দেখেন, আর ঠোঁটটা না দেখাইলে হবে না একদম।
হান্ড্রেড পার্সেন্ট শিওর, এটা এক এক হাজার পার্সেন্ট শিওর।
এটা মাদি,
এটা এখনই জোড়া হলে পাস করে।
আচ্ছা এটা নর।
হ্যাঁ এটা নয়।
আচ্ছা কত চান জোড়াটা আজকে লাল গড়া বাচ্চাটা?
যদি কোনো
হৃদয় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
হাতে কি
ভাই এটা একটা স্পেশাল একটা কবুতর ভাই,
স্পেশাল কবুতর একটু ছাড়েন তো দেখি, আপনার স্পেশাল কবুতরটা আমরা দেখতে চাই।
এটা একটা জাস্ট একটা, এটা একটা স্পেশাল কবুতর।
চুইঠাল গলা কষা গররা, ফুল স্প্রিং চুইঠাল গলা কষা, নর না মাদি?
জি, ফুল স্প্রিং, ফুল স্প্রিং বলা কথা ভাই। এটা নর কবুতর ভাই, জোপা মোজাওয়ালা।
এটা একদম ফুল জোপা মুজল। এটার এটার মাদি আছে তো না?
এটার মাদি আছে ভাই, ফকিরনি মাদি আছে।
আচ্ছা ফকিরনি মাদি আছে, অসুবিধা নেই, আমরা ফকিরনি মাদিটা দেখবো। তা আজকে কি কি কালেকশন থাকবে হৃদয় ভাই?
আজকে ভাই সব সব ভাই আমার কাছে ভাই সব সব সময় ভাই এটা গরম কালেকশন থাকে, সব আনকমন জিনিস থাকে।
পিছনে দেখছেন দর্শক, বেলজিয়াম রেসার অরিজিনাল,
বেলজিয়াম রেসার, এই যে অরিজিনাল বেলজিয়ামের ট্যাগ লাগানো আছে কবুতর, অরিজিনাল সাইজ হলো এক হাত সাইজ, মাদি কবুতর।
অরিজিনাল। এই যে বেলজিয়ামেরটা একটা পায়ে লাগানো আছে।
জি জি,
আর এইটা কি
এইটা ভাই রামপুরি কবুতর, সাপপিটে রামপুরি।
সাবপিটের রামপুরি,
জি, লাহোরী আছে আর ভাই আদার্স অনেক কালেকশন আছে ভাই। ভিডিওটা খালি ধৈর্য ধরে দেখবেন, আজকে একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি।
একদম রিজনেবল প্রাইসে। কথা কি কাজে মিল থাকবে?
কথা কাজে আমার মিল থাকবো না, যদি ভাইরা যদি মিল রাখে আমারটা একশো পার্সেন্ট মিল থাকবে।
ঠিক আছে, আপনার মোবাইল নাম্বার লোকেশন,
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero nine three five nine five one eight zero four. আমার ঠিকানা হচ্ছে ঢাকা খিলগাঁও সিপের ব্যাগ মেরাদিয়া স্কুল কমিশনার গল্লি। আর একটা কথা বলি ভাই, দিছি দিচ্ছি ওগুলো বলে লাভ নাই। আর অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না। যারা কবুতর নিবেন ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, যদি দামটা ওখানে দেওয়া আছে যেটা ফিক্স সেটা ফিক্স, দুই চার পাঁচ জোড়া নিলে একটু কম রাখবো।
মানে ওটা সম্মান করা, কিন্তু দামাদামির কোনো সুযোগ নাই।
জি, ওটা সমান না, দামাদামি কোনো সুযোগ নেই।
আর যে টাকা দিবে কবুতর তার। ঠিক আছে, চলেন কবুতর করে দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হৃদয় ভাই, শুরুতেই কি ভাই, কি কবুতর ভাই?
হ্যাঁ ভাই, কবুতর শাহরানপুরি,
সাহারানপুরি দর্শক, চোখটা দেখছেন ফুল ক্রিম চোখের একদম।
হ্যাঁ পুরো ফুল ক্রিম।
এবার দেখেন স্ট্যান্ডিং দর্শক, খালি উড়বে খালি। হ্যাঁ কবুতর রাখতে পারবো তো?
হ্যাঁ রাখতে পারবো যদি ঠিক মতো ট্রেনিং করে রাখতে পারবো।
এটা কি ভাই?
প্রিন্স কামাগার মাদি।
প্রিন্স কামারগার মাদি দর্শক, স্ট্যান্ডিং গেট আপ দেখছেন, কি প্যাকেজ দিবেন?
হ্যাঁ হ্যাঁ ভাই,
হাই হাই করতেছেন কি?
রয়্যাল টেডি নরলাম।
রয়্যাল টেডি নর, স্ট্যান্ডিং দেখেন দর্শক, প্রিন্স কামারগার আর রয়্যাল টেডি হচ্ছে জোড়া, সাহারানপুরি হচ্ছে জোড়া।
হ্যাঁ ভাই, জোড়া জোড়া।
চোখ দেখেন, প্রিন্স কামারগার মাদির চোখটা লাল চোখ, এই দুটো হচ্ছে ক্রিম চোখ, এটা হচ্ছে ক্রিম চোখ না?
জি জি,
টোটাল দুই জোড়া। কত চান ভাই আজকে?
ভাই ওই টেডি আর প্রিন্স কামাগারটা পঁচিশশো, আর সারানপুরি জোড়াটা হলো গিয়ে পনেরোশো।
হুম, চার হাজার।
যদি কোনো ভাই বন্ধু দামাদামি না করে, যদি দামের জন্য ফোন দেয় তাহলে চার হাজার, আর যদি যদি কয় যে ভাই বিকাশ নাম্বার দেন তাহলে একদম পঁচিশশো দুই জোড়া।
হুম, দুই জোড়া একদম পঁচিশশো, আর দামাদামি করলেই চার হাজার।
চার হাজার।
আর যারা বিকাশ নাম্বার চাবেন তাদের জন্য মাত্র পঁচিশশো,
আর যদি কয় ভাই এটি কত, তাহলে এই মনে করেন ঠিক আছে পঁচিশশো আর আর এই পনেরোশো।
চার হাজার।
হ্যাঁ, যদি খালি বিকাশ নাম্বার দেন তাহলে দুইজন দুইজন তাহলে পনেরো মাত্র পঁচিশশো টাকা অনলি পঁচিশ।
আচ্ছা, আর দুই জোড়া, দুই জোড়া মাত্র অনলি পঁচিশশো টাকা। সব রানিং, সব ডিম বাচ্চা করা, সব ফুল রানিং, সব ডিম বাচ্চা করা কবুতর।
হ্যাঁ, ফুল রানিং কবুতর।
খালি নিবেন আর খালি উড়াবেন, সাথে ডিম বাচ্চা তো আছেই।
জি হ্যাঁ ভাই, হ্যাঁ ক্রিম বার রেসার ভাই,
বড় ভাই ক্রিমবার, ক্রিমবার রেসার দর্শক, ব্যালেন্সটা দেখেন খালি,
একদম লাইট কালার
একদম ওভারলাইট কালার। ঠোঁট টোট ভেজা কে ভাই?
ভাই। ইয়া বুঝছেন ভাই, বাচ্চা হয়েছে।
বাচ্চারাই খেসা কবুতর দেখছেন কি পরিমাণ বাচ্চা খায়, খালি ঠোঁটটা দেখেন খালি, মাশাল্লাহ।
জি এই যে
এটা নর, অনেক বড় সাইজের দর্শক, ক্রিমবার রেসার।
জি
এটা হচ্ছে নর কবুতর। মাদি মুদি নাই?
থাকবো না কে ভাই,
এই যে মাদি দর্শক দেখেন, একদম ওভারলাইট কালার।
লাইট কালার।
এটা ঠোঁটটাও দেখেন না ভাই, এটা যে বাচ্চা খাওয়া আসছে আমাদের দেখাবেন না। এই যে দেখেন ঠোঁট ঠোঁট সব ভেজা আছে।
জি
দুইটাই বাচ্চা রেখে আসছেন না?
জি জি
আচ্ছা, আবার কতদিনে ডিম দিবে যেহেতু বাচ্চা রেখে আসছেন?
ভাই, বাচ্চা মোটামুটি বড়, মোটামুটি বড় ছিল, ঠিক আছে, এখন ব্রিডিং করবে আর ডিম পারবে
ব্রিডিং করবে আর ডিম বাড়বে, মানে আট দশ দিনের মতো সময় লাগবে আর কি দর্শক। আচ্ছা, এই রেসারগুলো দিয়ে তো রেস করতে পারবে।
Hundred percent plus.
কত চান এই দুই এই জোড়াটা?
সাইজ দেখছেন মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন কবুতরের।
অনেক বড় সাইজের এবং ওভারলাইট কালারের ক্রিম বার রেসার পেয়ার দর্শক, ফুল রানিং পেয়ার।
জি
কত চান এটা আজকে?
ভাই, পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় একদম পঁচিশশো, কোনো দাম চলবো না।
একদম পঁচিশশো, কোনো দামই একদম পঁচিশশো দর্শক দেখেন ওভারলাইট কালারে একদম সেম সেম কালার, দুই দুইটা বাচ্চারা এই ঘেঁষা কবুতর আট দশ দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম পেয়ে যাবেন, মাত্র পঁচিশশো।
দাম করলে তিন হাজার, একদম পঁচিশশো। আবার ডিম পাবেন মাত্র পঁচিশশো।
দর্শক ফুল ঝোপা মুজা আলা কালো গররা গলা কষা, ফুল স্প্রিং গলা কষা চুইঠাল নর।
ফুল স্প্রিংটাও আবার। জি
এটা মাদিটা দেন না ভাই, পুরা রসে ভরা রসগোল্লা, ফুল স্প্রিং দর্শক।
খালি একটু খেলাটা খালি একটু দেখান চমৎকার।
এই অ্যাক্টিভিটিস দেখেন দর্শক, গলা কষা দেখাবো না পরে। মাদি তো ফুল ডিমে আছে, মাদিটাও একদম চুরি মুজাওয়ালা, নটটা ফুল ঝোপা মুজাওয়ালা, বাচ্চা তো ঝোপা মুজাওয়ালা আসবে।
হ্যাঁ ভাই, জি জি জি
দেখেন এবার দর্শক গলা কষা দেখেন, এটা থামো না, বুঝছি তুমি অনেক ডাকতে পারো।
থামবো থামবো, দাঁড়াও থামবো থামবো।
এই যে দর্শক স্প্রিংটা দেখেন, গলা কষাটা দেখেন, একদম ফুল স্প্রিং গলা কষা
ফুল স্প্রিং, একদম ফুল স্প্রিং।
দেখেন দর্শক, ফুল হাইড্রোলিক। দেখছেন অবস্থাটা দেখেন, গররা গলা কষা। হৃদয় ভাই কি নিয়ে আসছে আপনাদের জন্য। এবার মাদিটা ছাড়েন তো ভাই, এই যে মাদিটা, কত চান এই জোড়াটা আজকে ভাই?
ভাই? মাদি বাদ, নটটা একদম পঁচিশশো, মাদি ফ্রি।
মাদি বাদ, নর একদম পঁচিশশো, মাদি ফ্রি, একদম
মাদি ফ্রি, মাদি নিলেও পঁচিশশো, না নিলেও পঁচিশশো, কিন্তু একদম কোনো দাম চলবো না ভাই, লাখে এক পিস কবুতর।
লাখে এক পিস কবুতর দর্শক, খুব কমই পাওয়া যায়। আবার বিশেষ করে ফুল ঝোপ্পা মুজোওয়ালা গররা, যেটা বুঝতে পারতেছেন, আবার চুইঠাল গলা কষা, একদম পঁচিশশো,
জি। আবার আবার আমি আরেকটা দেখে যে পাকেও কোনো ফাটা ফুটা নেই, একদম বুঝছেন, এই যে দেখছেন পাকে কোনো ফাটা নাই, লেজেও কোনো ফাটা নাই, একদম মার্কিং কোনো ফাটা নাই।
একদম কোনো ফাটা ফুটা নাই, একদম ফুল, একদম ফুল ফ্রেশ।
যে গড়ার এই যে দুই সাইডে যে থাকে, এই যে ঠিক আছে দুইটা কালো, দুইটা কালো আছে, একদম ফুল, একদম
হুম হুম একদম ফুল ফ্রেশ একটা জোড়া দর্শক, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
দর্শক হাজির হয়ে গেছে হৃদয় ভাইয়ের সিগনেচার প্রোডাক্ট রেড ইউরোপিয়ান টয়লাহরি। বললাম না প্রতি ভিডিওতে থাকবেই, কোনো মিস নাই, এক এক দিন এক এক রকম এক এক কোয়ালিটির থাকবে, কিন্তু একটা বিষয় যেটা সবসময় থাকবে সেটা হচ্ছে মার্কিং।
না
হৃদয় ভাইয়ের ইউরোপিয়ান টয়লাহরি সবসময় মার্কিং দেখে কবুতর নেবেন, কারণ হৃদয় ভাই সবসময় মার্কিং হান্ড্রেড পার্সেন্ট করে তারপরে নিয়ে আসে। এই যে দেখেন একদম টকটকা লাল, ফুল ব্রিডিং পেয়ার।
একদম ফুল ব্রিডিং পেয়ার
কতদিন ডিম বাচ্চা করছে ভাই?
ভাই। এটা হলো গিয়া মানে এখন পুরো ফুল ব্রিডিং এ আছে, মানে এটা হলো নিউ অ্যাডাল্ট কবুতর, মাত্র দশ কমপ্লিট হয়েছে কবুতর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অ্যাক্টিভিটিস দেখছেন দর্শক, একদম টকটকা লাল। কত চান এই পেয়ারটা আজকে?
পেয়ারটা ভাই বেশি দিব না ভাই আজকে, যদি কোনো ভাই বন্ধু দাম কয় একদম চার হাজার, যদি দাম না করে খালি কবি বিকাশ নাম্বার দেন একদম পঁচিশশো মাত্র যান, মাত্র পঁচিশশো আজকে দিয়ে দিলাম রেড লাহোরে যান।
মাত্র পঁচিশশো। রেড লাহোরী মাত্র পঁচিশশো।
হ্যাঁ এটা চান্স দিলাম আজকে,
দর্শক আজকে একটা সুযোগ দিয়ে দিল দর্শক, কি একদম টকটকা লাল, পুরা কলিজা কালার দেখছেন দর্শক, না নিলেই না।
আর না নিলে লস, এটাই ঠিক আছে। এর পরবর্তী ভিডিওতে যে চার হাজার লস।
চার হাজার হয়ে যাবে দর্শক। পায়ের মুজা টুজা দেখেন, ঝাড়ু আর কেনা লাগবে না, এটা দিয়ে ঘর ঝাড়ু দিতে পারবেন।
না না জি একদম।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন ভাইয়া?
হ্যাঁ ভাইয়া,
এই কি দিলেন এবার?
এটা সাপপিটে রামপুরি কবুতর ভাই,
সাপপিটের রামপুরি কবুতর, নিউ অ্যাডাল্ট কবুতর, পুরা বডি সাদা, পুরা বডি সাদা দর্শক।
নিউ অ্যাডাল্ট কবুতর, জি পুরা বডি সাদা,
গলা টলা দেখেন, আর ঠোঁটটা না দেখাইলে হবে না, একদম শুয়ের মতো চিকন, একদম গলা পুরা কালো, পিঠ সাদা, লেজ কালো।
জি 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 পিঠ সাদা, লেজ কালো
উড়বে কতক্ষণ এবার বলেন?
ভাই। এগুলা ভাই পাকিস্তানি রামপুরি কবুতর অরিজিনাল ব্রিডের, এগুলো বলা লাগে না ভাই, এগুলো ছয় সাত ঘন্টা আট ঘন্টা এই ননায়াসে উড়ে ভাই, অনায়াসে উড়ে।
অনায়াসে উড়ে না? পাকিস্তানি রাম রামপুরি কবুতর, পুরা সাপ পিঠের কবুতর, নর্মালি দুইটাই সেম সেম।
জি জি।
কত চান জোড়াটা আজকে?
এইটা জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দামাদামি চলবো না ভাই। এখন এগুলো বর্তমানে খুব রেয়ার ব্রিড, সাপ পিডেরটা খুব রেয়ার ব্রিড হয়ে গেছে, ঠিক আছে।
হুম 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 হুম
একদম কোনো দাম নেই, একদম পঁয়ত্রিশ, একদম পঁয়ত্রিশ, ডিম পাচ্ছে একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই।
একদম পঁয়ত্রিশশো। তবে ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে? আগে পরে কয়বার ডিম বাচ্চা করছে ভাই?
এটা নতুন কবুতর মাত্র, একদম ইয়ং বার্ড, হ্যাঁ খালি সার্ভিসের উপর সার্ভিস।
একদম ইয়ং বার্ড, খালি সার্ভিস দিতেই থাকবে। ঠিক আছে দর্শক, আপনারা এগুলো চাইলে উড়াইতেও পারবেন, তবে আমার মনে হয় দুইবার তিনবার ডিম বাচ্চা নিয়ে তারপরে উড়ান, কারণ এদের বাচ্চা কাচ্চা কিন্তু প্রচুর ফ্লাই করাইতে পারবেন, এগুলো সাত আট ঘন্টা উড়ে।
জি জি
একদম পঁয়ত্রিশশো।
একদম।
ঠিক আছে বড় ভাই, লালগড়রা একেবারে ফুল ফ্রেশ, সাপ চোখের দর্শক, চুইঠাল লালগররা দর্শক, একদম ফুল ফ্রেশ।
হ্যাঁ ভাই, হ্যাঁ একদম ফুল ফ্রেশ, চোখের দেখছেন মার্কিংটা দেখেন না, মাশাআল্লাহ পুতুল মার্কিং।
দেখেন না কোনো ফাটা ফুটা নাই, একেবারে ফুল ফ্রেশ একটা পেয়ার, আরো অনেক সুন্দর হবে।
না এটা তো ভাই মাত্র মল্টিং চলতেছে, পাঁচ পরে আছে কবুতর।
পাঁচ পরে আছে,
হ্যাঁ এই যে সামনেরটা মাদি হবে হান্ড্রেড পার্সেন্ট শিওর, এটা এক এক হাজার পার্সেন্ট শিওর, এটা এখন জোড়ালে পাঁচ পরে।
এটা মাদি। আচ্ছা এটা নর।
হ্যাঁ এটা নয়।
আচ্ছা কত চান জোড়াটা আজকে লালগররা বাচ্চাটা?
যদি কোনো ভাই যদি নিতে চায় কোনো দামাদামি চলবে না, একদম পঁচিশশো, একদম ভাই।
একদম কোনো সুযোগই দিবেন না, কোয়ালিটি বুঝে কবুতর, রাইট দর্শক।
ভাই কোয়ালিটি বুঝে কবুতরের দাম ভাই।
এর আগেও কিন্তু হৃদয় ভাই এক জোড়া গররা বাচ্চা দিছিল দুই হাজার টাকা, ওইটাও কোয়ালিটি ছিল।
জি এইটাও কোয়ালিটি।
আজকে দিল পঁচিশশো, এটাও কোয়ালিটি। অবশ্যই আপনারা দেখে শুনে বুঝে নেবেন।
জি এগুলো পাঁচ পর ছয় পরের বেবি।
পাসপোর্ট ছয় পরের বেবি এখনই জানেন কনফার্ম, নরের সাথে জোড়া খায় দর্শক, কোনো ফাটা ফুটা নাই, একেবারে ফুল ফ্রেশ সাপ চোখের কবুতর।
আর একটা মাদি তো পুরো ফুল কনফার্ম, মনে করেন নরের সাথে জোড়া খায় না, ফুল ফ্রেশ। জি
ঠিক আছে ভাইয়া, একদম ফুল you marking দেখেন, ঠোঁটটাও কোনো কালো টালো নাই, একেবারে মাশাআল্লাহ দেখার মতো একটা কবুতর, অসম্ভব সুন্দর, যে ভয়ঙ্কর সুন্দর দর্শক, ভয়ঙ্কর সুন্দর।
শান্তি ভাই, শান্তি শান্তি শান্তি, ভয়ঙ্কর সুন্দর।
দোনো পাশটাই দেখা দিলাম, কোনো ফাটা ফুটা কোনো কিছু নাই। গ্রেভারলেস ইউরোপিয়ান টয়লাহরি, বিশাল সাইজের, একটাই মাদি, আরেকটা আছে দর্শক, এই যে হৃদয় ভাইয়ের হাতে কিন্তু
জি ভাই জি না ভাই আরেকটা। জি আট পরের কবুতর,
এটা, এটা হচ্ছে আট পরে না,
এইটা আট পরের, এটা এক দশক কমপ্লিট হয়ে আবার পাঁচ পরে গেছে।
এক দশক কমপ্লিট হয়ে পাঁচ পরে গেছে, আর এটা আট পরে আছে।
জি
কোয়ালিটিগুলো দেখছেন দর্শক, একেবারে মাশাআল্লাহ।
ভাই টপ লেভেলের কোয়ালিটি, টপ লেভেলের ভাই।
ওভারলাইট কালারে গ্রেভারলেস, দোনোটাই ফিমেল, দোনোটাই মাদি কবুতর।
জি দোনোটাই তিন হাজার। জি দোনোটাই মাদি কবুতর
দর্শক কারো কাছে নন না থাকলেও মাদিগুলা নেন, ইন ফিউচারে কাজে দিবে। কত করে চান মাদিগুলা?
ভাই। মাদিগুলো পিস দুই হাজার করে, দুইটা একসাথে নিলে একদম তিন হাজার,
এটা দুই হাজার, এটা দুই হাজার, দুইটা নিলে তিন হাজার।
দুইটাই তিন হাজার।
দর্শক দুইটা কবুতর নিলে কিন্তু একসাথে মাত্র তিন হাজার টাকা হইলে নিতে পারবেন।
একদম ইউ শেপের টপ ক্লাসের কবুতর ভাই,
একদম ইউ শেপের টপ ক্লাসের কবুতর মাত্র তিন হাজার টাকায় দুই পিস ইউরোপিয়ান টয়লাহরি মাদি, তাও গ্রেভারলেস।
রেভারলেস।
আহো বাতি যা আহো, খেলা হবে।
হ্যাঁ ভাই
হৃদয় ভাইয়ের সাকি টেডি, হৃদয় ভাইয়ের কিন্তু খেলা শুরু দর্শক।
সাকি টেডি ভাই।
স্ট্যান্ডিং গেট আপ দেখেন, খালি জাস্ট স্ট্যান্ডিং গেট আপ দেখেন কবুতরগুলার, একদম পেন্সিলের মতো চিকন।
জি নর্মাদি সেম চোখ, কেউ উনিশ বিশ দেখাইতে পারবো না, সেম চোখ।
কিন্তু কথা হলো ভাই, আমি নিজেই কনফিউশনে আছি নর আর মাদি কোনটা।
না সামনেরটা মাদি, পিছনেরটা নর।
এটা মাদি, এটা নর, এটা মাদি।
না ওইটা নর, এটা মাদি। হ্যাঁ এটা
দর্শক দেখেন মাশাআল্লাহ স্ট্যান্ডিং গেট আপ দেখেন, এই কবুতরগুলো উড়াইছে তো না
ভাই মারাত্মক উড়াইছে ভাই কবুতর, মারাত্মক উড়াইছে
একদম, দেখেন না খালি চেহারা দেখেন, চেহারা দেখলে বুঝবেন।
ভাই। এগুলো আট ঘন্টা প্লাস উঠছে ভাই।
আট ঘন্টা প্লাস উঠছে না সাকি টেডি কবুতর।
হ্যাঁ ভাই সাকি টেডি কবুতর
কত চান এই পেয়ারটা আজকে?
ভাই। পেয়ারটা যদি কোনো দামাদামি না করে একদম পঁচিশশো টাকা মাত্র, মাত্র পঁচিশশো আলামিন ভাই।
হুম একদম পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকায় সাকি টেডি রানিং পেয়ার, তাও আট ঘন্টা উড়া উড়ানো কবুতর এগুলা।
জি জি
খালি নিবেন আর খালি উড়াবেন, খালি আর স্ট্যান্ডিং গেট আপটা খালি দেখবেন মাশাল্লাহ।
আবার কি দিলেন ভাই?
যা ভাই তুমি কাটাওয়ালা সাকি।
কাটাওয়ালা সাকি টেডি, এটা মাদি, কাটাওয়ালা সাকি টেডি নর,
জি, এটা মাদি, এটা নয়। খালি দেন খালি মনে হয় উল্টা পড়ে যায় কবুতর।
এক একদম ফ্লোর টাচ লেজটা।
হ্যাঁ
এই নরের দেখেন লেজ একদম ফ্লোরে কিন্তু, মাশাআল্লাহ।
একদম ভাই, এগুলো ফ্লাই করানো কবুতর।
এগুলো ফ্লাই করা কবুতর। নরের চোখটা আগে দেখে দর্শক, এই যে মাদির চোখটা দেখেন, একেবারে ক্রিম চোখের, মাটিতে লেগে আছে দর্শক।
হ্যাঁ এগুলো ফ্লাই করানো। নরমাদির লেজ একবারে দেখেন মাটিতে লেগে রয়েছে, দেখছেন? জি সাকিটি
কাটাওয়ালা সাকি টেডি কবুতর কিনবেন, কোয়ালিটি দেখে নিবেন দর্শক।
সিঙ্গেল পেয়ার পঁচিশশো কইরা, দুই একসাথে নিলে আজকে একদম ধামাকা অফার, মাত্র চার হাজার। এক জোড়া দামে দুই জোড়া লোন।
এক জোড়ার দামে দুই জোড়া দর্শক। ফ্লোর টাচ সাকি টেডি, এটা হচ্ছে কাটাওয়ালা, আর ওটা হচ্ছে সাকি টেডি, দুইটাই উড়ানো কবুতর, মাত্র চার হাজার টাকা দুই জোড়া, সব ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে।
সাকি হুম জি, একদম লিখিত গ্যারান্টি।
ঠিক আছে ভাইয়া।
জি জি নর,
রামপুরি নর, চোখটা দেখছেন দর্শক, রামপুরি নর,
এটা অরিজিনাল ব্রিডের রামপুরি কবুতর।
অরিজিনাল ব্রিডের রামপুরি নর দর্শক দেখেন।
এটা একটা নর মাদি দেয়।
দর্শক দেখেন আজকে পাকিস্তানি কবুতরের মেলা বসায় দিছে হৃদয় ভাই, যেমন লাহোরি এরকম হচ্ছে রামপুরি, একেবারেই ক্রিম চোখ, একদম সেম চোখের।
জি সেম ছিল।
খালি উড়াবে না, খালি উড়াবে আর ঘুরাবে দর্শক, আর ডিম বাচ্চা নিবেন।
জি উড়াবে আর ঘুরাবে
আকাশের দিকে তাকায় থাকতে থাকতে যদি কারো ঘাড় ব্যথা হয়ে যায়, এটা নিজ দায়িত্বে ডাক্তার আপনারা দেখাবেন, আমরা কেউ দায়ী না দর্শক। কতক্ষণ উড়ে রামপুরি?
ভাই। এই রামপুরি কবুতর ভাই এগুলো আট ঘন্টা প্লাস করে ভাই। আজকে যত কবুতর দিয়েছে সব ভাই একদম সস্তা প্রাইসে ভাই, একদম সীমিত প্রাইসে, মাত্র তিন হাজার টাকা আজকে।
কত চান এমিয়া? রামপুরি কবুতর
লাভ করবো না আজকে ভাই, লাভ করবো না আচ্ছা।
লাভ করবেন না
কার্টনও ফ্রি দিব, সব ফ্রি আজকে। আর আজকে হ্যাঁ তিন হাজার।
দর্শক, কার্টনও ফ্রি, সব ফ্রি। রামপুরি কবুতর মাত্র তিন হাজার। ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ
গ্রেভার, গ্রেভার ইউরোপিয়ান টয়লাহরি, তাও জাম্বো সাইজের দর্শক, এটা হচ্ছে জাম্বো ইউরোপিয়ান টয়লাহরি, বিশাল সাইজ এবং কোয়ালিটি দেখেন।
তাও জাম্বো সাইজের তাও দেখেন কোয়ালিটি
ওভারলাইট কালারে গ্রেভার, ওভারলাইট কালারে গ্রেভার ইউরোপিয়ান টয়লাহরি, এটা মাদি, তাও লাল গিয়ারের কবুতর।
ওভারলাইট। জি তাও লাল গিয়ারের কবুতর। জি জি এগুলো লাল।
এই যে এটা ন, এটা মাদি,
হ্যাঁ এটা আমার পিছনেরটা আমাদের সামনেটা ভাই, দুটোটা একই সাইজের কবুতর।
এটা ন, একদম সেম সাইজের কবুতর দর্শক। কত চান এই জোড়াটা?
পেয়ারটা একটু কোনো দামাদামি চলবো না ভাই, দাম চাইলে চার হাজার, আর যদি কোনো ভাই দামাদামি না করে একদম পঁচিশশো, একদম পঁচিশশো ফিক্স প্রাইস।
একদম পঁচিশশো। এগুলো কি নিজের বাচ্চা নিজে করবে?
নিজের বাচ্চা নিজে করবে না, কোনো পোস্টার লাগবে ভাই, লাহোরই তো একটা পোস্টার
কোনো ই নাই তো, সমস্যা নাই তো? লাহোরি নিজেই একটা পোস্টার, আবার পোস্টার কি লাগবে দর্শক? কত বড় সাইজের কবুতর দেখছেন, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র।
বড় ভাই রেসার, কি রেসার এটা?
জি এটা হলো কি রেড চেকার পাইট মাদি কবুতর, ছোট্ট দেন।
রেড চেকার পাইট মাদি রেসার কবুতর।
জি দোনোটা দেখাম কেন না, কেন না ভাই,
দুই পাশের চোখটাই আমাদের দেখানো যাবে? দেখেন দর্শক চোখগুলা দেখেন, ইম্পোর্টেড,
এটা হলো ইম্পোর্টেড কবুতর, ডাইরেক্ট ডাইরেক্ট বাইরের বিএলজি, ঠিক আছে, বেলজিয়ামের কবুতর, বেলজিয়ামের কবুতর।
সরাসরি বেলজিয়ামের কবুতর।
বাংলাদেশের নাম্বার থাকে ছয়টা, এটা হলো সাতটা নাম্বার, ঠিক আছে, তিন চার সাতটা, বাইরের কবুতর সাতটা নাম্বার থাকবে।
হুম হুম সাতটা নাম, বাইরের কবুতর সাতটা নাম্বার দর্শক দেখেন।
জি উইংস গুলো দেখেন, মাখ
এটা তো ছাড়া যাবো না, তাইলে দৌড়ের উপরে থাকবো খালি,
না ভাই কই থেকে ভাই,
কিন্তু খাঁচায় ছাড়িয়ে আমরা দেখি মাদিটা।
এটা কিন্তু এক হাত সাইজের কবুতর, এক হাত সাইজের মাঝে যেমন বডি, চোখটা ভাই যে ভাই সরাসরি দেখবো হ্যাঁ কই তারপর কবুতর এটা কি।
হুম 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 একদম প্রেমে পুরা যাওয়ার মতো।
হুম
কত চান ভাই মাদিটা?
ভাই এই মাদিরা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দামা দেবে না, একদম ফিক্সড পাঁচ হাজার টাকা ফিক্সড, একবারে ফিক্সড, পাঁচ পয়সা কমে না, আমি পারবো না কবুতর
একেবারে এক পাঁচ পাঁচ পয়সাও কম হবে না দর্শক। একটা বিষয় দেখেন, এটা কিন্তু রেড চেকার পাইট ট্রেসার এবং সরাসরি বাহির থেকে আনা কবুতর, পায়ে কিন্তু বেলজিয়ামের ট্যাগটা লাগানো আছে।
ভাই।
সো এটা একটা কবুতরই দর্শক, এটা কবুতর না, একটা ব্লাড। আপনি যদি রেসার পালতে চান এই ব্লাডটা নিতে পারেন।
এটা একটা নরের থেকে বড় মাদি
হুম, অনেক বড় সাইজের। এটা হচ্ছে রেড চেকার পাইট রেসার মাদি।
ভাই।
ভালো মানে কোনো নর থাকবে নিতে পারেন, নাহলে মাদি না থাকলেও মাদিটা নিয়ে রাখেন, ভালো মানে একটা নর আপনি হৃদয় ব্যথা নিতে পারবেন।
ভাই যারা চিনবো হারাই কিনবো ভাই, ভাই যারা চিনবো না হারাই করবো যে হ্যাঁ মনে করেন যে ভাই খালি বাজে মন্তব্য করবো।
এইটাই এইটাই ঠিক আছে।
জি
ফাইজলামি তো ভালোই ধরছেন।
কি করবো ভাই, মানুষ কয় ফাইজলামি করতে।
আফসান গ্রিজেল
আনার চোখের কবুতর, ঠিক আছে, সাইজটা দেখেন ভাই, বিশাল সাইজের কবুতর কিন্তু এটা ভাই।
ফুল আনার চোখ, ব্যালেন্স তো আগেই দেখাইলেন আমাদের।
হ্যাঁ ব্যালেন্স দেখেন, সাইজ দেখেন বাবা,
একদম আফসান গ্রিজেল বিগ সাইজের, এটা হচ্ছে নর,
বিগ সাইজের কবুতর, বিগ সাইজের কবুতর খুঁজে না অনেক মানুষ।
বিগ সাইজের। কত মাথাটা দেখছেন দর্শক, একদম ডাউন শেপ কিন্তু। এটা মাদি, মাদিটাও তো বিগ সাইজ।
মাদি বিগ সাইজের কবুতর ভাই, ভাই সরাসরি আইসা দেখা নিয়ে যাবেন ভাই।
মাদিটা মাজা ভাঙা, ডিম পারবে নাকি?
হ্যাঁ ভাই ডিম পারবে,
ডিমে চলে আসছে না?
চোখ দেখেন, চোখে কথা কয় কবুতর, একদম ডাউন শেপের কবুতর।
চোখটা দেখছেন দর্শক, মাশাআল্লাহ, একদম ডাউন শেপের কবুতর। যে কোনো সময় মাদিটা ডিম দিবে ইনশাআল্লাহ।
জি দুটোর পায়ে ট্যাগ লাগানো আছে।
দোনোটার পায়ে ট্যাগ লাগানো আছে। এগুলো তো রেস করা যাবে।
এগুলো ভাই এগুলো উড়াইতে পারবো না, বাচ্চা কাচ্চা উড়াইতে পারবো না।
এদের বাচ্চা কাচ্চা, বাচ্চা কাচ্চা উড়াইতে পারবেন। কত চান?
রেগুলার বাচ্চা কাচ্চা পুরো ফুল লাইট আফসান আসে, লাইট আপ।
লাইট আফসান যেটা না, কত চান জোড়াটা?
জি জি ব্লাডটা অনেক গরম একটা ব্লাডের কবুতর।
হুম হুম হুম
এটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দামাদামি চলবো না, আজকে দিয়ে দেবো ভাই, গরম আর গরম আর নরম নাই, আজকে একবারে দিয়ে দেবো পুরো হস্তা কবুতর, মাত্র আঠারোশো টাকা জানতো।
কত? আফসান গ্রিজেল এত বড় মাথার এরকম আনার চোখের, মাত্র আঠারোশো টাকা দশ,
আফসান গ্রিজেল এত বড় সাইজের মাত্র আঠারোশো টাকা আজকের জন্য। আজকে কি কবুতর কি দাম হয়েছে আমি নিজেও জানি না ভাই।
মাত্র আঠারোশো টাকা হলে দর্শক এই জোড়াটা নিতে পারবেন আপনারা। বড় ভাই, সিলভার আফসান বাঘা চুইঠাল নন্নামাদি, গলা কষা আবার মুজওয়ালা, একদম ফুল সিল ফুল সিলভার দর্শক, নর কবুতর, সিলভার আফসান বাঘা মুজে, লাখে এক পিস কবুতর দর্শক।
জি কুইঠা গলা কষা মুজাওয়ালা এক ফুল সিলভার নর কবুতর। জি ভাই লাখে এক পিস কবুতর ভাই, লাখে এক পিস কবুতর।
দেখেন কবুতরগুলা ফুল রানিং নিউ অ্যাডাল্ট কবুতর দর্শক।
না নিউ এটা
তবে মাদি দিলে তো জোড়া নিবে, পাগলা নট.
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট not পাগলা নট, ডাক ডাক ভাই নটটা একদম পঁচিশশো টাকা।
কত চান নটটা? একবারে পঁচিশ,
জান পঁচিশশো না, আজকে একদম দুই হাজার টাকা দিয়ে দিলাম।
একদম দুই হাজার টাকা দর্শক।
পুরো ফুল সিলভার, ওর আগাতে গোড়া পর্যন্ত সব সিলভার, মুজল আবার গলা কষা কবুতর, গলা কষা একদম বুটঠোঁটের কবুতর।
একদম দেখেন না, সব সিলভার দর্শক, মুজওয়ালা চুইঠাল গলা কষা, একদম একদম বুট ঠোঁটের, একদম বুট ঠোঁটের কবুতর, এক
এটি হলো পুরান জাতের কবুতর ভাই, ঠিক আছে, এটার ব্লাড হলো পুরান ব্লাডের কবুতর, একদম দুই হাজার, দুই পয়সা কমে না।
হুম হুম পুরান ব্লাডের কবুতর, একদম দুই হাজার। ঠিক।
বড় ভাই এবার কেটিএম টেডি, নর্মাদি কোনটা ছেড়ে দেখাবেন নাকি?
হুম কেটিএম, হুম এটা নর, এটা মাদি। আরে ভাই দেন আরে
এই যে মাদিটা ছাড়ছে দর্শক দেখেন, পায়ে তো কোনো বাজই নেই।
বাস থাকবো বুঝতে,
দেখেন দর্শক পায়ে কোনো বাজ নেই।
জিনুন ব্লাড,
এই হচ্ছে নর, দেখেন দেখেন খালি দাঁড়াইছে কেমনে দেখেন, জেনুইন ব্লাডের কবুতর এগুলো।
জিনুন ব্লাড।
এগুলো তো ছাড়া ছেড়া পালা কবুতর,
জি, এগুলো সেরা পালা কবুতর। এখানে প্রত্যেকটা কবুতর ফ্লাই করানো কবুতর, সব ফ্লাই ফ্লাই করানো কবুতর।
সব ফ্লাই করানো কবুতর
আর এগুলো সব এক ওস্তাদের কবুতর, এটি সব।
এগুলা সব এক ওস্তাদের কবুতর।
জি, সব এক ওস্তাদের কবুতর
আচ্ছা কত চান এগুলা?
ভাই। এটা ভাই মল্টিং আছে কবুতর, নাহলে আরো সুন্দর লাগতো কবুতরটা। যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কেটিএম টেডি চাই, দাম চাইলে বারো হাজার, যদি কোনো ভাই বন্ধু নিতে চায় আজকে মাত্র তিন হাজার।
দাম ছিল বারো হাজার, নিলে তিন হাজার।
হ্যাঁ তিন হাজার।
বারো হাজার টাকা কিন্তু দর্শক এটা হচ্ছে আপনার সহনীয় দাম, কারণ কেটিএম কিন্তু টেডি কবুতরের ভিতরে সবচেয়ে দামি কবুতর।
জি ভাই, আমি কিনছি কমে বেচমু কমে, আলামিন ভাই ডায়লগ রেডি, কিন কিনমু কমে বেচমু কমে, বাস মানুষ পালুক।
জি কিনছি কমে বেচমু কমে, বাস মাত্র তিন হাজার টাকা, মাত্র মানুষ পালুক, মাত্র তিন হাজার।
হ্যাঁ মাত্র মাত্র তিন হাজার।
ভাইয়া এবার চুপ করে রয়েছে, কথা কন না কে?
কি কমু ভাই, কবুতর তো ভাই বউ আর জানার মতো কবুতর।
দেখেন দর্শক একদম ঠোঁটটা দেখেন না, একদম শুয়ের মতো চিকন, চোখ টোক সব দেখেন মাশাআল্লাহ। কি কবুতর এটা? আবারও চুপ করে আছে লোকটা।
হ্যালো ভাই, একশো আঠাশ নাম্বার সাকি কবুতর।
একশো আঠাইশ নাম্বার সাকি টেডি দর্শক, একশো আঠাইশ নাম্বার সাকি টেডি।
জি
এই যে এটা মাদি,
জি, এটা আমার দুটো নয়।
এটা নর দর্শক, তো ডাক দেখলেই বুঝতে পারতেছেন এটা হচ্ছে মাদিটা। এই সাকি টেডিও কি ছেড়ে পালা আপনার ওস্তাদের?
জি, এগুলো ছেঁড়া পালা, কিন্তু এগুলো ব্রিডিং এ ব্রিডিং এ থাকার কারণে এগুলো ঝাঁঝরি করে দিচ্ছে
স্ট্যান্ডিং গেট আপ দেখেন, হুম হুম স্ট্যান্ডিং গেট আপ দেখেন কবুতরগুলা। এগুলা ফ্লাইট টাইম কেমন আছে ভাই?
ভাই। এগুলা ভাই সাড়ে আট ঘন্টার মতো আছে।
সাড়ে আট ঘন্টার মতো।
জি ভাই, পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দামাদামি করবো, দাম চাইলে পাঁচ হাজার, কোনো ভাই বন্ধু নিতে চাইলে মাত্র তিন হাজার।
কত চান এই পেয়ারটা আজকে? মাত্র তিন হাজার।
আজকে ভাই এত সস্তায় কবুতরগুলো দিছি ভাই, তারপরে যদি না কিনতে পারে ভাই কেউ পাকিস্তানি কবুতর ভাই শখ মিটাতে পারবো না।
হুম হুম শখ মেটাতে পারবেন আর রাইট।
না মনে করবে সামনে শীত ভাই, কবুতর ঠিক আছে, এই কবুতর দাম হয়েছে দশ হাজার বারো হাজার টাকা।
সামনে শীত আসতেছে, কি পরিমাণ দাম বাড়বে এটা অল্প অকল্পনীয় দর্শক।
জি সেটাই।
আপনারা সবাই জানেন যে শীতে কবুতরের দাম বেশি থাকে।
এখন নিয়ে বাচ্চা নিয়ে বাচ্চা উড়া, এখন এখন নিয়েই বাচ্চা নিয়ে বাচ্চা উড়া,
বাচ্চা সুযোগ, এটাই সুযোগ দর্শক। একদম তিন হাজার।
একদম ফিক্সড।
ভাইয়া
পাক জানে পাগল আছে কি করবো,
স্টেনসিল মাত্র দশ পরের নর, একদম ইয়ং বার্ড।
মাত্র দশ করার নয়, একদম ইয়ং বার্ড।
দোনোটা পাখি মেলা দেখান না একটু,
হুম প্রচুর বড় কবুতর তো ভাই, এরকম পাক, হ্যাঁ পাক তো অনেক বড় বড়,
দেখেন খালি দর্শক, ধরতে কষ্ট হয়ে যায়। দেখেন খালি কালারটা দেখছেন দর্শক, খালি কালারটা দেখেন, ফুল ফ্রেশ তো না, একেবারে ফুল ফ্রেশ স্টেনসিল লাহোরি।
একদম একদম। হ্যাঁ জি, এটা হলো স্ট্যান্সের সার কবুতর।
এই আবার ডাকেও ভাই।
ভাই আমি বোবা কবুতর কিনি না ভাই,
দর্শক এই তারাও, এই যে দর্শক দেখেন কালারটা দেখছেন, পায়ের মুজাটা দেখেন, একদম ফুল ইউ তো না, বিশাল।
একদম একদম
এটা কি জাম্বো টয় লাহোরি?
ভাই জাম্বুড়া ভাই।
এইটাই দর্শক দেখেন জাম্বো টয় লাহোরি, জাম্বো টয় লাহোরি এরকম গোলটু বল্টু মোটা সোটা হবে। এটার মাদি যদি পাইতেন ভাই, কত চান নটটা?
ভাই নটটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় একদম পঁচিশশো টাকা উঠবে, একদম পঁচিশশো টাকা ভাই।
একদম পঁচিশশো, লাখ টাকার কবুতর,
পনেরো হ্যাঁ লাখ টাকার কবুতর এখন মাত্র হাজার পয়সায় কিনুন,
হাজার পয়সায় কিনুন, মাত্র পঁচিশশো টাকা স্টেন্সিল লাহোরি।
মাত্র পঁচিশশো স্টেন্সিল।
ঠিক আছে ভাই, আবারও লাহোরি, ই হলো চুইঠাল লাহোরি নর, নরটা চুইঠাল, মাদিটা নাইরা।
জি ইয়েলো লাহোরি চুইঠাল, নটা চুইঠাল আর মাদিটা নাইরা।
আচ্ছা, বাচ্চাকে চুইঠাল আসবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ আশা করা যায় বাচ্চাও চুইঠাল আসবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
দর্শক দেখেন পায়ের মোজাগুলো দেখেন,
ভাই আজকে চুইঠাল মুইঠাল বাদ মাত্র পনেরোশো, পরে কথা হবে পরে, খেলা হবে খেলা হবে আজকে, কথা হবে পরে।
মাত্র পনেরোশো।
জি স্যার
ইয়েলো টয় লাহোরি,
জি। ইয়েলো টয়লা হরে চুইঠাল নর আর নাইরা মাদি।
বাচ্চা চুইঠাল আসবেই যেহেতু নটটা চুইঠাল।
পায়ের ফেদার দেন গরমর সব ঝাড়ু দেওয়া, আমি তো কালকে ঝাড়ু দিচ্ছি
দর্শক ঘরটা সব ঝাড়ু দিতে পারবেন দর্শক, কত বড় সাইজের কবুতর, মাত্র পনেরোশো।
মাত্র।
বড় ভাই শার্টিং, ছোট ভাই কবুতর, ব্ল্যাকলেস শার্টিং নর, মাদিটা ছাড়েন না তো, মাদিলে পাগল হয়ে গেছে।
জি হুম ছোট ভাই কবুতর। জি না
এই দর্শক দেখেন ব্ল্যাকলেস শার্টিং, বিগ সাইজের তো মনে হয় এটা।
জি বিগ সাইজের মাদিটা মল্টিং আছে,
মাদিটা মল্টিং এ আছে দর্শক, মল্টিং তাও শেষ, জাস্ট পুতুল, লুক লাইক এ ডল দর্শক, লুক লাইক এ ডল দর্শক।
ফুল ফ্রেশ জাস্ট পুতুলের মতো
ব্ল্যাকলেস ঝর্ণা শার্টিং, ফুল রানিং পেয়ার, আন্ডা বাচ্চা ক্লিয়ার আছে তো না?
একদম। জি
আন্ডা বাচ্চা ক্লিয়ার আছে দর্শক, ঘুরে ফিরে আপনাদের দেখাচ্ছি। কত চান এই জোড়াটা আজকে?
একদম কোনো দাম চলবো না ভাই, দাম দাম হইলে পঁচিশশো, দাম যদি কেউ না কয় মাত্র দুই হাজার, দুই হাজার দাম কইলে পঁচিশশো।
মাত্র দুই হাজার। ব্ল্যাকলেস শার্টিং দাম কইলেই পঁচিশশো দর্শক, একদম দুই হাজার টাকা হইলে এই জোড়াটা আপনার নিতে পারবেন, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন।
জি
ঠিক আছে বড় ভাই, চুইঠাল কালদম, চুইঠাল কালদম নর, teddy নর, চুইঠাল কালদম নর, টেডি হচ্ছে নর।
জি ভাই জি ভাই রেডি not
এটা কি প্যাকেজ মারবেন নরের একটা?
সব প্যাকেজ
সব নরের একটা প্যাকেজ যাবে দর্শক। ব্লুবার লাহোরি নর, সব পাগলা, সব পাগলা নর দর্শক। আর আছে নর? এটা কি ভাই?
ব্ল্যাক শার্টিং নট
ব্ল্যাকলেস শার্টিং নর, ঠোঁট তো নাই, ঠোঁট তো গায়েব হয়ে গেছে গা।
নাই হ্যাঁ
দেখছেন দর্শক ঠোঁটটা কি দেখা যায়? একদম বুট ঠোঁটের, একদম ছোট ঠোঁটের ব্ল্যাকলেস শার্টিং, একদম ফুল ফ্রেশ তো নটটা।
জি ব্ল্যাক শার্টিংটা সাতশো, কালদম নটটা পাঁচশো, লাহোরি নটটা ছয়শো, ওই নটটা লেগে পাঁচশো, ধরেন বাইশশো টাকা।
আচ্ছা কোনটা কত চান? সাতশো, পাঁচশো, লাহোরি নটটা ছয়শো, পাঁচশো, বাইশশো টাকা।
যদি কোনো ভাই বন্ধু নেয় সব মাত্র পনেরোশো টাকা,
হুম হুম মাত্র পনেরোশো, সব একসাথে নিলে, সব একসাথে নিলে দর্শক মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন।
জি জি
সেটা হচ্ছে ব্ল্যাকলেস শার্টিং নর, লাহোরী নর, কালদম নর, টেডি নর। এই গেল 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 গেল। বড় ভাই ক্লাসিক ব্লন্ডিনেট, এটা নর, এটা মাদি, নতুন কবুতর দর্শক, ক্লাসিক ব্লন্ডিনেট রানিং পেয়ার,
জি ভাই, জি ভাইয়া, এটা নর, এটা মাদি, নতুন কবুতর। না ভাই, আট আট পনেরো নয় পড়া।
আট নয় পরে আছে দর্শক দেখেন একদম same to same carbon copy classic blondinette.
G
কত চান পেয়ারটা আজকে?
ভাই, ভাই মানুষ বেচে পাঁচ হাজার, আজকে আমি দিব মাত্র দিব পঁচিশ,
দেন দেন পঁচিশশো, একবারেই একদম পঁচিশশো টাকা হলে ক্লাসিক ব্লন্ডিনেট এই জোড়াটা নিতে পারবেন।
একদম
এই পঁচিশশো, এই আসলে কি পঁচিশশো?
পঁচিশ। হ্যাঁ আসলে পঁচিশ পঁচিশ।
মাত্র পঁচিশশো টাকা হলে দর্শক ক্লাসিক ব্লন্ডিনেট এই জোড়াটা নিতে পারবেন। হৃদয় ভাই চুয়া চন্দন,
হ্যাঁ ভাই, চুয়াচন্দ্রের মুসলদ মাদি টানা গলা।
টানা গলা চুয়া চন্দন মুসালদম মাদি, লেজ কি বারোটাই সাদা আছে?
জি জি ভাই, একদম বারোটা সাথে
লেজ একবারে বারোটা সাদা আছে দর্শক। ওভারলাইট কালারের না?
ওভার লাইট কালারের কবুতর।
ওভারলাইট কালারের চুইঠাল মুসালদম মাদি কবুতর দর্শক, তাও চুয়া চন্দন মুসালদম, টানা গলা রানিং মাদি, রানিং মাদি দর্শক।
জি টানা গলা একদম, যে কালদম গলা কষানো।
কালদম গলা কষা নর, ফুল স্প্রিং।
জি নাজরা নাজরা ফুল স্প্রিং গলা কষানো।
এ মাদি তো জোড়া নিয়ে নিতেছে,
ভাই এটার সাথে এটা ঠিক জোড়াই দিয়েছে দিচ্ছি।
ও এটার সাথে এটা জোড়া দিয়ে থুয়ে দিছেন।
জি জি
আচ্ছা, নাজরা কালদম নটটা কত চান গলা কষা চুইঠাল?
নাজরা কালদম নটটা একদম এক হাজার, একদম এক হাজার।
একদম এক হাজার,
আর চুয়াশি হাজার মাদির একদম দুই হাজার, দুই একসাথে নিলে একদম পঁচিশশো, একদম পঁচিশশো।
দুইটা একসাথে নিলে মাত্র পঁচিশশো,
আর সিঙ্গেল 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 যে দাম কইছি এই দামে তো এক পয়সা কমাইব না।
এক পয়সা কমাবে না। কিন্তু নর দেখছেন কেমন ড্যান্সিং ড্যান্সিং করতেছে দর্শক, ফুল স্প্রিং গলা কষা নাজরা কালদম চুইঠাল লাল গিয়ারের নর, কোনো টানা এসরা নাই, যা আছে সব ফেয়ার দর্শক দেখেন মাশাল্লাহ।
ফুল স্প্রিং একদম ফুল। জি ভাই, যা আছে ফেয়ার, কোনো টানা আসরা নাই।
মাদিটা দুই হাজার, নটটা এক হাজার, দুইটা নিলে পঁচিশশো।
পঁচিশশো।
বড় ভাই আফসান গ্রিজেল রেসার, এটা কিন্তু সিলভারটা না,
জি ভাই, আপনার গ্রিজেল রেসার, এটা একদম অরিজিনাল সিলভার কবুতর,
অরিজিনাল সিলভার আফসান গ্রিজেল রেসার,
মাত্র আট পর আট পর আট পর দশ পরের কবুতর।
আট পর দশ পরে কবুতর,
জি, নটটা দশ পরের, মাদিটা আট পরের।
নটটা দশ পর মাদিটা আট পর, কিন্তু যে সিলভার কবুতর এই যে দেখেন
এটা যেমন সিলভার তেমন রেসার, মানে সব দিক দিয়ে একশো একশো কবুতর এটা একদম ভাই।
মানে গুণে গানে ভরা পুরা দর্শক।
জি বাইরে তে লইলে এটা বারো হাজার টাকা লাগবে, আজকে আমার তে লইলে মাত্র তিন হাজার টাকা।
কত চান জোড়াটা আজকে? মাত্র তিন হাজার।
যদি কবে তিন পয়সা আড়াই গেছে হইব না ভাই,
হবে না দর্শক, আফসান গ্রিজেল রেসার পেয়ার দর্শক একদম তিন হাজার।
একদম তিন হাজার। আর যদি কেউ মাদি ভাঙা নিতে চায়, হ্যাঁ একদম তিন হাজার, আর নর হলো পনেরোশো।
হুম, মাদি ভেঙে নিলে তিন হাজার, নর পনেরোশো, জোড়া নিলেও তিন হাজার।
তিন হাজার, জি তিন হাজার।
ঠিক আছে ভাইয়া, কি দিলেন এবার?
জি ভাই, এটা চকো রেসার কবুতর।
চকো রেসার কবুতর, এটা তো কালার আরো সুন্দর হবে, অনেক সুন্দর হবে।
জি অনেক সুন্দর হবে, অনেক সুন্দর
বয়স কেমন এগুলার?
ভাই, এগুলো জিরো ফেদার কবুতর।
জিরো ফেদারের কবুতর, এগুলাতে রেস করা যাবে Hundred percent plus দর্শক, এগুলা রেস করা যাবে।
জি hundred percent plus।
কত চান এই জোড়াটা আজকে?
ভাই এই আজকে কোনো দামাদামি চলবো না, আজকে একবারে সব কবুতর হস্তা দিয়ে দেবো, আজকে হস্তায় মাত্র দুই হাজার টাকা আজকে মাত্র চকো রেসার মাত্র দুই হাজার।
হুম, কত? চকো রেসার মাত্র দুই হাজার।
এক একটা করে দেন কবুতর আজকে দেন,
দর্শক এই যে বাচ্চাটা দেখেন দর্শক, অনেক সুন্দর দর্শক, আরো অনেক সুন্দর হবে বাচ্চাগুলা।
রানিং
এই যে ব্যালেন্সগুলো দেখেন দর্শক, খালি নিবেন আর রেস করবেন, ট্রেনিং করা শুধু রেস করবেন।
শেপ দেখেন, চোখটাও দেখেন, ব্লু চোখের কবুতর, দেখছেন?
শেপ টেপ সব দেখেন দর্শক, ব্লু চোখের কবুতর,
জি, ব্লু আইসের কবুতর একটা।
জিরো বাচ্চা তাতেই এরকম।
জি জি
এটা এটা কি নর্মাদি বোঝা যায়?
জি,
এই যে দেখেন,
ওই সামনেরটা মাদি হবে, এটা এটা হবে না।
এটা নর হবে, এটা নর হবে দর্শক দেখেন, একদম ব্লু চোখের কবুতর।
জি দেখছেন ব্লু চোখের কবুতর, দেখছেন,
জোড়াটা একদম দুই হাজার টাকা, ফিক্সড দুই হাজার টাকা দর্শক দেখেন মাশাআল্লাহ।
একদম ফিক্সড ফাইনাল।
এই যে দুই দুই সাইডের চোখটাই দেখা দিলাম আপনাদের, একদম সেম টু সেম, একদম দুই হাজার।
জি জি, একদম সেম ভাই, সেম একদম।